আসসালামু আলাইকুম। স্বপ্নের কৃষ্ণচূড়া, স্বপ্নের বললাম এই কারণেই, অনেক দিন থেকেই স্বপ্ন যে একটি কৃষ্ণচূড়া গাছে বনসাই করব এবং সেই গাছটিতে ফুল আসবে। তো সেটা আসলে স্বাভাবিক যে চারা গাছ সেটা থেকে বড় করে কোনোভাবেই সম্ভব না। তাই তিনটি গাছে গ্রাফটিং করেছিলাম, একটি গাছ টিকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখনও গ্রাফটিং টেপটি খুলিনি। এটাও তিন মাস এক মাস পরে গ্রাফটিং খুলে দিয়েছি। মাশাআল্লাহ ভালোই গ্রো হয়েছে। ছোট্ট একটা গ্রোয়িং পাত্রে দিয়েছি। কিছুদিন পরে আবার এই পাত্র থেকেও আমি চেঞ্জ করে দিব। এখন চার মাস পরে এটি আরেকটু বড় পাত্রে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গ্রো হয়েছে, কিন্তু কোনো শাখা প্রশাখা আসেনি, হয়তো বা আসবে। আর যদিও না আসা, আগামী বছর নতুন পাত্রে দিলে পারে চলে আসবে। মাশাআল্লাহ সারফেস রুটটাও চমৎকার এসেছে। এখন থেকেই বোঝা যাচ্ছে মাত্র চার মাস বয়স, যে সুন্দর সারফেস রুটটা এসেছে। দেখুন আপনারা কত সুন্দর সারফেস রুট, অস্বাভাবিক সুন্দর রকমের। একটু ছোট্ট বাঁকও আছে। আশা করছি এই গাছটিতে আমি দুই এক বছরের মধ্যেই, দুই তিন বছরের মধ্যেই ফুল ফোটাতে সক্ষম হব। ধন্যবাদ।